চারিদিকে ছবিটা দেখালাম তো, শহর কলকাতা বিভিন্ন প্রান্তে রামনবমীর পোস্টার পড়েছে। এবার দেখাবো যখন রাজ্য জুড়ে এই প্রস্তুতির ছবি, তখনই কোচবিহারে অবহেলায় পড়ে রয়েছে নিশীথের ram mandir. মন্ত্রী থাকাকালীন এই ভেটাগুড়িতেই রাম মন্দিরের কাজ শুরু হয়েছিল, কিন্তু মন্দিরের জন্য রাজস্থান থেকে পাথরও আনা হয়েছিল। ভোটে হেরে গেলেন আর হারার পর বন্ধ রাম মন্দিরের কাজ। গত এক বছর ধরেই এই মন্দির হেলায় পড়ে রয়েছে। শুভঙ্কর রয়েছে আমার সঙ্গে, আরো ডিটেল জানাতে পারবে। শুভঙ্কর, স্বাভাবিকভাবেই কাজ ভোটে হেরে গেলেন, কিন্তু তারপরে রাম মন্দিরের কাজটা আর হলো না।
হ্যাঁ দেখো, তোমাকে জানিয়ে রাখি, nisith pramanik যখন কেন্দ্রীয় মন্ত্রী ছিলেন সে সময় কোচবিহার, মাথাভাঙ্গা এবং দিনহাটায় তিনটে জায়গায় রাম মন্দির তৈরি করা হবে বলে রাজস্থান থেকে পাথর আনা হয় এবং তিন জায়গার জায়গা চিহ্নিত করে সেখানে কাজও শুরু হয়। ইতিমধ্যে কোচবিহারে রাম মন্দির তৈরি হয়ে গেছে, কিন্তু নিশীথ প্রামাণিকের বাড়ি ভেটাগুড়িতে, তার বাড়ি থেকে ঢিল ছোড়া দূরত্বে সেই ভেটাগুড়িতে রাম মন্দির তৈরির কাজ শুরু হয়। কিন্তু শুরু হওয়ার কিছুক্ষণের মধ্যে কিছুদিনের মধ্যে লোকসভা নির্বাচন চলে আসে এবং কাজ তখন আপাতত স্থগিত থাকে। পরবর্তীতে হেরে যান nisith pramanik. তারপর থেকে কিন্তু কাজ বন্ধ রয়েছে সেই রাম মন্দিরের। রাজস্থান থেকে যে বেলে পাথর আনা হয়েছিল, পাথরের নকশা করা বিভিন্ন স্তম্ভ আনা হয়েছিল, সেগুলো সব সেই যে মন্দিরের মাঠ, সেই মন্দিরের মাঠে পড়ে রয়েছে। গত এক বছর ধরে সেগুলো সেভাবেই পড়ে রয়েছে এবং এতে স্থানীয় মানুষজনের মধ্যে প্রশ্ন রয়েছে যে তাহলে কি রাম মন্দির আর হবে না? এবং এই যে বিষয়টা, গোটা বিষয়টি নিয়ে কিন্তু ইতিমধ্যেই bjp এবং নিশীথ প্রামাণিককে কটাক্ষ করেছেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ। তিনি যেটা জানিয়েছেন, ভোট ছিল তাই রাম মন্দিরের জিগির তুলেছিলেন nisith pramanik, ভোট শেষ, হেরে গিয়েছেন, তাই আর রাম মন্দির হবে না।
একেবারে শুভঙ্কর, সেই বক্তব্যই শোনাবো। নিশীথ প্রামাণিককে কটাক্ষ করেছেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ।
তখন ভোটের প্রয়োজন ছিল, তখন রাম মন্দির তৈরি করবার একটা চেষ্টা করে মানুষকে দেখাচ্ছিল যে রাম মন্দির হচ্ছে, ভোট দাও হিন্দুরা। যেই ভোটে পরাজিত হলো তারপর থেকে আর একটা ইটও সেখানে গাঁথা হয়নি। যখন নির্বাচন থাকে তার আগের বছর ধুমধাম করে গণেশ পুজো হয়, নির্বাচন হয়ে যায় ওই গণেশ ঠাকুর ওর বাড়ির খাটের নিচে ঢুকে যায়। ও শুধু মানুষকে মিথ্যে বলে না, ও ভগবানদের দেবতাদেরও মিথ্যে বলে বা তাদেরও ভাওতা দেয়।
বিষয়টা যেখানে যেখানে হওয়ার কথা বা যেখানে যেখানে পড়েছে মালপত্র সেগুলো অবশ্যই হবে। উনি এখন বাইরে আছে, আসুক, উনি আসলে পরে সেটা উদ্যোগ নিয়ে পর থেকে সবাই মিলে সেটাকে রাম মন্দির করা হবে।